দক্ষিণ জেলার বিলোনিয়ায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশকারী সাতজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের কাছ থেকে সাতটি অ্যান্ড্রয়েড মোবাইল, একটি কিপ্যাড মোবাইল, ভারতীয় 1,64,780 টাকা এবং বাংলাদেশি 1,01,935 টাকা উদ্ধার করা হয়। বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক ঋষভ ও ওসি শিবু রঞ্জন দেবের প্রচেষ্টায় গতকাল রাতে মনুরমুখ এলাকায় নাকা পয়েন্টে একটি গাড়ি থেকে এই সাতজন বাংলাদেশিকে আটক করে। ধৃতদের বিরুদ্ধে থানায় মামলা রুজু করা হয়েছে বলে জানান ওসি। ধৃতরা গতকাল আমজাদনগর এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল।
পরে তল্লাশি করে তার বাদ আমরা সাতজন লোককে দেখতে পাই যারা সাসপিসিয়াস টু বি বাংলাদেশি। তো তাদের ইন্টারোগেশনে তারা নিজেরাও স্বীকার করে যে তারা বাংলাদেশি এবং তারা গতকালকেই বাংলাদেশ থেকেই মানে ইন্ডিয়াতে প্রবেশ করেছে আননোন পার্সনের থ্রুতে। তারপরে আমরা তাদের ড্রাইভারকেও ডিটেন করেছি, থানায় এনে তাদের বিরুদ্ধে একটা কেস রেজিস্ট্রেশন করেছি। তো টোটাল আটজন এখানে আছে, আর বাকি নামও কিছু এসছে, আমরা ইনভেস্টিগেশনের সাথে এগুলি বসছি না। তো আমরা দেখছি এদের এগুলির পেছনে কারা কারা যুক্ত আছে, মানে যারা হিউম্যান ট্রাফিকিং করে, সেগুলি আমরা আটক করে কোর্টে পাঠাবো।
কেস
এবং তাদের কাছ থেকে টোটাল আমরা ইন্ডিয়ান কারেন্সি 1,64,780 টাকা রিকভারি করি এবং বাংলাদেশি কারেন্সি 1,01,935 টাকা উদ্ধার করে, সাতটা মোবাইল, সাতটা মানে অ্যান্ড্রয়েড মোবাইল, একটা কিপ্যাড মোবাইল আর একটা গাড়ি আমরা সিজ করি।